আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি সবাই ভালো আছেন। তো এখানে যে ডিভাইসগুলো দেখতেছেন, এখানে প্রত্যেকটা ডিভাইস কিন্তু আমি একটা একটা করে খুলে আপনাদের দেখাবো গোল্ড পাওয়া যায় কিনা বা এগুলোর ভিতরগুলা দেখতে কীরকম এবং ভিতরে কি কি পাওয়া যায়। এখানে কিন্তু আপনার মোবাইল, ট্যাবলেট এবং ল্যাপটপ সব কিছুই আছে। তো সবগুলা সরঞ্জাম আপনি এক খুলে দেখাবো আপনাদের, একটা একটা করে দেখতে থাকেন।
তো আজকে আমি আপনাদের যে প্রোডাক্ট দেখাবো সেটা হলো একটা ওলিম্পাসের ওলিম্পাসের একটা ক্যামেরা। এই ক্যামেরাগুলো কিন্তু একসময় অনেক বেশি চলছে, এইচডি। তো এই ক্যামেরাটা আমি খুলে দেখবো যে এটার ভিতরে কী আছে। তো let's go, দেরি করে লাভ নেই। এখন আমি খুলে দেখি এটার ভিতরে কী আছে, কী পাওয়া যায়। তো এই ফার্স্ট টাইম আমি ক্যামেরা খুলতেছি, ক্যামেরার ভিতরে দেখার জন্য যেটার ভিতরে কী পাওয়া যায়, কী পাওয়া যায়। সো দেরি না করে এটা খুলে ফেলাই এখনই। তো আমি কিন্তু দুই সাইডে যে নাট আছে, নাটগুলো খুলে কিন্তু আমি মাঝখান থেকে এটা খুলে ফেলাইতেছি। এখানে একটা নাট দেখা যেতেছে, একটা নাট, দুই তিনটা নাটই আছে, এটা খুলে দিতেছে এখন। তো আমি কিন্তু এটা এখন খুলে ফেলাইতেছি। তো আমার কিন্তু এই ফার্স্ট অভিজ্ঞতা ক্যামেরা খোলার। তো আমি দুইটা আলাদা করে নিলাম যাতে আমার কাজ করতে সুবিধা হয়। আমার মনে হইতেছে এখানে গোল্ড ব্যবহার করা হয়েছে। তো আমি আগে নাটগুলো খুইলা, তবে এগুলো কিন্তু মোবাইলের মতো না, এখানে কিন্তু অনেক পার্ট, যেহেতু একটা ক্যামেরার বিষয়। এই মোবাইলেও ক্যামেরা থাকে, বাট এটা যে একটা অনেক আগের বড় ধরনের ক্যামেরা, তো এটার ভিতরে আপনার মনে করেন গ্যাঞ্জাম ট্যাঞ্জাম অনেক বেশি। তো এটা হলো যে এলইডি স্ক্যানটা আছে, ওই স্ক্যানটা সাধারণত এই স্ক্যান ভিতরে কিছুই থাকে না। তো ম্যাক্সিমাম সময় আমি এই স্ক্যান খুলি না, বাট তারপর অনেক সময় জাস্ট একটু খুলে দেখাই আর কি। তো আমরা এখন মেন যে মাদারবোর্ড আছে এটাতে আটাক করব, দেখবো এটার ভিতরে এখন কি আছে। মোবাইলের থেকে আপনার ক্যামেরার যে নাট বল্টু আছে এগুলো খোলা যে একটা ঝামেলা, মানে মনে হয় অনেক বেশি, খালি গ্যাঞ্জাম আর গ্যাঞ্জাম, কোনো জায়গায় আগামাথা কিছু খুঁজে পাওয়া যায় না। সত্যি ক্যামেরার বিষয় একটু ডিফারেন্ট, ক্যামেরা খোলা আসলে একটা ঝামেলার বিষয়, খুব ঝামেলার বিষয় না, মোটামুটি ভালোই একটা ঝামেলার বিষয়। এটা যে কোন জায়গাতে কি করছে ওরাই ভালো জানে। মোবাইলে তো একটা সিস্টেম থাকে, এটা কোনো সিস্টেম নাই। কেউ যদি ক্যামেরা কোনো ঠিক করার জন্য খোলেন অবশ্যই এটা সম্পর্কে অভিজ্ঞতা নিয়ে নেবেন, একটা ঝামেলার মধ্যে পড়বেন। অবশেষটা আমরা উপরে যেই মাদারবোর্ড কেসিংটা ছিল ওটা খুলে ফেলাইছি। তবে এখানে হলো আপনার যে লেন্স পার্টটা, লেন্স পার্টটা আমরা খুলে দেখবো যেটার ভিতরে কী আছে। যখন ছোট ছিলাম তখন অনেক মোটর নিয়ে খেলতাম, তো ওইরকম একটা জিনিস দেখছি এখানে, খুব আশ্চর্য লাগতেছে, এই জন্য এটা খুলবো আর কি এখন।
তো ছোটোকালে যারা নাকি অনেক মোটর দিয়ে খেলতেন, দেখেন এটা একটা ছোট্ট একটা মোটর, ঠিক আছে। তো এটা মোটরের মোটরের পিছন দুই সাইড আর কি, এটা জয়েন্টের জন্য। আর এখানে হলো আপনার হাতে যে কাজ কর, মানে ঘুরের যে কাজটা এটা আর কি, ঠিক আছে। অনেক কালো দেখে অনেক দেখা যায় না, বা ছোট্ট একটা মোটর, ঠিক আছে। যদি আঙুলের মাথায় রাখি তাহলে বুঝতে পারবেন যে আঙুলের মাথায় রাখা সম্ভব, বা চারি চারির অর্ধেক। কিন্তু এটা একটা মোটরের মধ্যে কাজ করে, খুব পাওয়ার। এটা হলো আপনার এই ক্যামেরা যে লেন্স খোলা এবং বন্ধ করার যে কাজ আছে এটা করে থাকে আর কি। তো লেন্স পয়েন্ট এখন আমরা ভাঙিয়ে বের করে ফেলাবো, কারণ এটার মধ্যে এত পরিমাণ নাট, এগুলো খুলে আসলে বেশ বিশাল সময়ের ব্যাপার। এখানে লেন্স কাভারগুলো বাইর হয়ে আসছে, হাতে কিন্তু ছিটা মিটা সব নিচে পড়ে গেছে, উঠাইনি। বাট এটা এত ঝুমের কাজ করে বলার বাহিরে, মানে ছোট্ট একটা জিনিস অটোমেটিকলি চোখ দিয়া এটা দেখা যায়, জাস্ট ইমেজিং। এখানে একটা লেখা দেখবো, এটা ঝুম দিয়া দেখা যায় আর কি। তার মানে যে জিনিসটা সেটা আমি রেখে দেবো, যেহেতু অনেক সুন্দর ঝুমের মতো এটা কাজ করে। তো এখন যে মেন মাদারবোর্ডটা আছে, আমি মেন মাদারবোর্ডটা খোলার চেষ্টা করতেছি। তো অবশেষে আমি মেন যে মাদারবোর্ডটা সেটা কিন্তু আলাদা করতে সক্ষম হয়েছি অর্ধেক, আর একটু বাকি আছে। তো আমি কিন্তু পুরো মাদারবোর্ডটা আলাদা করে ফেলেছি। তো মাদারবোর্ডটা আলাদা করার পর বোঝা গেল এখানে আপনার গোল্ডের পরিমাণ খুবই কম। এখানে কিছু গোল্ড আছে আপনার ছোটো ছোটো চিকন চিকন, এগুলা জয়েন্টের জন্য আর কি, মেমোরি কার্ডের। আর এখানে আপনার ছোট ছোট গোল্ডের অংশ আছে অনেক, এখানে কিছু পয়েন্ট আছে, এখানে কিন্তু জয়েন্ট আছে, এখানে কিছু আছে। তো মোটামুটি আসলে ক্যামেরা খোলার যে অভিজ্ঞতা খুবই ডিফারেন্ট। তো সবটুকু খুলে আসলে এখানে যে মেন মাদারবোর্ড আছে, মাদারবোর্ডটার মধ্যে আমি কিছু পাইছি, এছাড়া কিছু পাইনি। তো এখানে হালকা কিছু আছে, বাট অভিজ্ঞতাটা খুবই ডিফারেন্ট। মোবাইলের থেকে কিন্তু অনেক কষ্ট এটা খোলা এবং বোঝানো, ছোট্ট একটা অংশ, বাট মোটামুটি গোল্ড আছে, আমি এটা রেখে দিব। তো আপনার যদি ঠিক করার জন্য খোলেন অবশ্যই অনেক এক্সপিরিয়েন্স নিয়ে খুলবেন, কারণ এটা খোলাটা অনেক কষ্টকর, কারণ বড় আগামাথা কিছু বিচ্ছানো পাওয়া যায় না। এটা মোবাইল কিন্তু অনেক ইজি খোলা এটা ক্যামেরার তুলনায়। তো যাই হোক, এগুলো আমি রেখে দিলাম, এগুলো আমি জাস্ট ওই ক্যামেরা থেকে পাইছি, যেটা আমরা প্রথম দেখাইলাম খোলানোর আগে।
তো এগুলো হলো সংরক্ষিত ডিভাইসের থেকে আর কি বের করা। তো এগুলোর মধ্যে কিন্তু আপনি যে গোল্ডেন কালারগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব গোল্ড। তো এগুলো সংরক্ষণ করা হয়েছে, এরকম কিন্তু অনেক আছে আর আমার কাছে, এগুলো জাস্ট আপনাদের দেখানোর জন্য। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দিবেন, আর কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। যদি আপনাদের ব্যক্তিগতভাবে কোনো ডিভাইস খুলে দেখার ইচ্ছা থাকে অবশ্যই আমাকে বলবেন, আমি এটা কালেক্ট করে আপনাদের দেখানোর চেষ্টা করবো। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।